হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, কলকাতা এয়ারপোর্টের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে তোমাদের কোনো রকম আবেদন মূল্য লাগছে না, প্লাস এখানে কিন্তু কোনো রকম এক্সামও নেওয়া হবে না। শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান এবং তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যা আছে তার উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট থাকছে মে মাসের একত্রিশ তারিখ এবং ছেলে মেয়ে তোমরা কিন্তু প্রত্যেকেই অ্যাপ্লিকেবল রয়েছো। তো তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে চাও অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং এখানে আলোচনা করব কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কত টাকা স্যালারি প্যাটার্ন রয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক বেশি দেরি না করে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো, এখানে প্রথমেই বলা হয়েছে এখানে যে তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার জন্য কি কি তোমাদের প্রয়োজন। অবশ্যই তোমাদের ইউনিভার্সিটির রোল নাম্বার বা এনরোল নাম্বার, যা এনরোলমেন্ট নাম্বার যেটা আছে সেটা তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান আছে তার মার্কশিট, সেগুলো পিডিএফ আকারে সাবমিট করতে হবে, ওয়ান এমবির মধ্যে হতে হবে। এছাড়া নেম অফ the college অথবা ইউনিভার্সিটির নাম তোমাদের এখানে দিয়ে দিতে হবে। পার্সেন্টেজ তোমাদের কি আছে দিয়ে দেবে। তোমাদের ব্রাঞ্চ অফ স্টাডি, কোন ব্রাঞ্চে তোমরা পড়াশোনা করেছো, কোন ইয়ারে পাসিং রয়েছো, তারপরে তোমাদের Aadhaar card number, bank details, অন্যান্য ডিটেলসের মধ্যে তোমাদের ইমেল আইডি এবং ফোন নাম্বারটা অবশ্যই দিতে হবে, যেটা কিন্তু একদম ম্যান্ডেটরি এবং ঠিকঠাক ইমেল আইডি ফোন নাম্বার দেবে, কারণ সমস্ত যোগাযোগের মাধ্যমেই করা হবে। পাসপোর্ট সাইজের ফটো, এগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই দিতে হবে। তো এই ডিটেলসগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই দিতে হবে এবং তোমাদের পাসপোর্ট সাইজের ফটো অবশ্যই তোমাদের ওয়ান এমবির মধ্যে হতে হবে এবং জেপিইজি ফরম্যাটে কিন্তু থাকতে হবে এই পাসপোর্ট সাইজের ফটোটা। এছাড়া সিগনেচারও কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। তো এখানে একটা ভালো বিষয় রয়েছে, দেখো এখানে অ্যাপ্লাই করার জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে দিতে হবে না। অর্থাৎ তোমরা যদি ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো কিংবা যদি তোমরা এসসি কিংবা এসটি ক্যাটাগরি কিংবা ওবিসি ক্যাটাগরির হও না কেন, যেই ক্যাটাগরিরই হও না কেন, তোমাদের এখানে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে। তো দেখো, তোমাদের এখানে নিয়োগের ক্ষেত্রে বলা হয়েছে কোনো রকম লিখিত পরীক্ষা তো হচ্ছে না, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং অবশ্যই মেডিকেল ফিটনেস কিন্তু দেখা হবে। অর্থাৎ তোমাদের মেডিকেলে ফিট হতে হবে, কেননা এটা এয়ারপোর্টের জব রয়েছে। তোমাদের এখানে যদি কোনো রকম প্রবলেম হয় তো সেক্ষেত্রে এখানে এদের ইমেল আইডি দেওয়া হয়েছে, চাইলে চাইলে ইমেল করতে পারো, অথবা ফোন নাম্বার দেওয়া হয়েছে, এখানে তোমরা ফোন করে সমস্ত ডাউট তোমরা ক্লিয়ার কিন্তু করে নিতে পারো।
তো দেখো, এখানে মোড অফ সিলেকশনের মধ্যে বলা হয়েছে তোমাদের সিলেকশনটা করা যেটা হবে সেটা কিন্তু যা তোমাদের মার্কস আছে সেটার ভিত্তিতে এবং ইন্টারভিউয়ের ভিত্তিতে করা হবে। এবং বলা হয়েছে এলিজিবল ক্যান্ডিডেটকে কিন্তু কল করা হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এদের অফিসে, এবং তোমাদের কোথায় কবে মানে ডেট টাইম ভেনু সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই valid email I D phone number দিয়ে দেবে, সমস্ত কিন্তু সেখানেই তোমাদেরকে দেওয়া হবে। এবং ভেরিফিকেশনের সময় অবশ্যই এবং ইন্টারভিউয়ের সময় অবশ্যই অরিজিনাল ডকুমেন্টস এবং সেলফ অ্যাটাস্টেড করা ফটোকপি অর্থাৎ জেরক্স কপি কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। এবং বলা হয়েছে ফাইনাল সিলেকশন তোমাদের যা বললাম শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে কল করা হবে, সেই বুঝে তোমাদের এখানে দেখা হবে এবং অবশ্যই মেডিকেল ফিটনেসও কিন্তু দেখা হবে, সমস্ত কিছু মিলিয়ে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। এবং পোস্টিং এলাকা অর্থাৎ তোমাদের পোস্টিং কোথায় থাকবে, ইস্টার্ন রিজিয়নের বিভিন্ন জায়গায় কিন্তু পোস্টিং থাকছে, অর্থাৎ কলকাতাতে কিন্তু তোমরা এখানে পোস্টিং পেয়ে যাবে। এবং এছাড়া কলকাতা ছাড়া ইস্টার্ন রিজিয়নে যতগুলো পোস্টিং এলাকা আছে সেখানেও পোস্টিংয়ের চান্স কিন্তু আছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো কোথায় কোথায় তোমাদের পোস্টিংটা দেওয়া হবে। তো দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে তোমরা ইন্ডিয়ান সিটিজেন হলেই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তারপরে বলা হয়েছে দেখো ইস্টার্ন রিজিয়ন যেমন ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, সিকিম এবং আন্দামান নিকোবরের যারা বাসিন্দা রয়েছে তারাই কিন্তু এখানে মেনলি অ্যাপ্লাই করতে পারবে। বল দেখো বলা হয়েছে eligible to apply under the advertisement, অর্থাৎ এই অ্যাডভার্টাইজমেন্টে অ্যাপ্লাই করার জন্য ইস্টার্ন রিজিয়নের ছেলেমেয়েরাই কিন্তু যোগ্য রয়েছে, তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে অবশ্যই। এবং ক্যান্ডিডেটকে দু হাজার তেইশ অথবা দু হাজার তেইশের পরে যারা পাস করেছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট বলা হয়েছে তোমরা এখানে আঠেরো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে একত্রিশ তিন দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী। আর যদি তোমরা এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো বা ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা আলাদা করে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে গভর্নমেন্ট রুল অনুযায়ী। যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা তিন বছরের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি যেই ধরনের ছাড় থাকে সেই ধরনের ছাড় কিন্তু পেয়ে যাবে। তারপরে রয়েছে অ্যাপ্লিকেশন প্রসেস, কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন তোমাদের অনলাইনে করতে হবে। অ্যাপ্লাই করার লিঙ্ক তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, চাইলে সেখান থেকেও অ্যাপ্লাই করতে পারো অথবা আমাদের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। এছাড়া তোমরা অ্যাপ্রেন্টিসশিপের পোর্টালে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো দেখো তোমাদের এটা কি ধরনের জব সেটাও তোমাদেরকে এবার বলে রাখি। তো দেখো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে, অর্থাৎ এএআই এর তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, যার মধ্যে থেকে বলা হয়েছে দেখো notice for engagement of graduate diploma I T I apprenticeship, অর্থাৎ তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে নিয়োগ করা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ আন্ডার অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট উনিশশো একষট্টি অফ ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ in Airport Authority of India Eastern Region, অর্থাৎ ইস্টার্ন রিজিয়ন পোস্টে তোমাদের এখানে বা এলাকাতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো কী কী ডিসিপ্লিন আছে। গ্র্যাজুয়েট যারা পাশ করেছো তাদের ক্ষেত্রে এখানে টোটাল বিয়াল্লিশটা সিট আছে। ট্রেনিংয়ের ডিউরেশন রয়েছে টোটাল এক বছর এবং তোমাদের এখানে মান্থলি স্টাইপেন্ড দেওয়া হবে, যেটা রয়েছে টোটাল পনেরো হাজার টাকা। অর্থাৎ গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ যারা অ্যাপ্লাই করতে চাইছো বা যারা সুযোগ পাবে তাদের মাসে পনেরো হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে। বেশ ভালো কিন্তু স্টাইপেন্ড দেওয়া হচ্ছে। তোমাদের এখানে এক বছরের ট্রেনিং দেওয়া হবে, প্লাস কিন্তু তোমাদের একটা স্যালারিও বলতে পারো, একটা স্টাইপেন্ডও কিন্তু দেওয়া হবে। এছাড়া এখানে দেখো কোন কোন ডিসিপ্লিন রয়েছে। তোমরা যারা ডিপ্লোমা পাশ করেছো তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি এখানেও বেশ ভালো রয়েছে, সাতচল্লিশটা রয়েছে। টাইম অফ পিরিয়ড রয়েছে ট্রেনিংয়ের এক বছর, বারো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের ক্ষেত্রে। আইটিআই যারা করেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে। আইটিআই কোন কোন ট্রেড অ্যাপ্লাই করতে পারবে দেখো, computer operator and programming assistant, তারপরে রয়েছে ইলেকট্রিক্যাল মেকানিক এবং ইলেকট্রনিক্সের ক্ষেত্রে যারা আইটিআই করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি এখানেও বেশ ভালো রয়েছে ছেচল্লিশটা এবং ট্রেনিংয়ের ডিউরেশন রয়েছে টোটাল এক বছর এবং ন হাজার টাকা স্টাইপেন্ড কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে। তো তোমাদের এখানে দেখো কোথায় কোথায় অ্যাপ্রেন্টিসশিপ যেটা রয়েছে সেটা করানো হবে বলা হয়েছে আর এইচ কিউ ইআর, এছাড়া রয়েছে বহরমপুর রয়েছে, বাগডোগরা রয়েছে, ভুবনেশ্বর রয়েছে, কোচবিহার, দেওঘর, গোয়া, এভাবে গয়া, এভাবে কিন্তু বিভিন্ন জায়গা রয়েছে। টোটাল চোদ্দোটা জায়গায় কিন্তু তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্টের ট্রেনিংটা কিন্তু দেওয়া হবে। এবং এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে দেখো একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে বলা হয়েছে পিরিয়ড অফ অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, অর্থাৎ কত বছর এখানে তোমরা ট্রেনিং করতে পারবে, কতদিন, টুয়েলভ মান্থ, অর্থাৎ এক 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 বছরে তোমরা এখানে ট্রেনিংটা কিন্তু করতে পারছো। তারপরে এখানে দেখো কোয়ালিফিকেশন বলা হয়েছে, তো যেখানে বলা হয়েছে দেখো গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই ফুল টাইম অর্থাৎ রেগুলার চার বছরের ডিগ্রি অথবা তিন বছরের রেগুলার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। আইটিআই ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে যেই ট্রেডগুলো তোমাদেরকে বলা হলো সেই ট্রেডে আইটিআই থাকতে হবে এবং সেটা অবশ্যই এনসিভিটি সার্টিফিকেট হতে হবে, অর্থাৎ তোমরা যারা এসসিভিটি থেকে করেছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, সেটা অবশ্যই কিন্তু মাথায় রেখো। এনসিভিটি যারা করেছো, এনসিভিটি থেকে যারা আইটিআই করেছো তারাই কিন্তু শুধুমাত্র এখানে অ্যাপ্লাইটা করতে পারবে।
তো বাকি ডিটেলসগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো এখানে ট্রেনিং করার জন্য, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এখানে ট্রেনিং করার একটা প্লাস পয়েন্ট রয়েছে, এখান থেকে যদি কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়, পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়, তো সেক্ষেত্রে যারা এখান থেকে অ্যাপ্রেন্টিসশিপ করেছে তাদেরকে আগে চান্স দেওয়া হবে বা তাদেরকে বেশি করে কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো থাকলে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানিও। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো, কোন জেলার ভিডিওর আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।